আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
বিক্ষোভ হচ্ছে, আপনারা জানেন যে সারা বাংলা পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের ডাকে, সিভিলের ডাকে আমরা সারা বাংলা জুড়ে আজকে প্রতিটা ডিভিশনে, প্রতিটা জেলার প্রতিটা ডিভিশনে দশ এবং এগারোই ফেব্রুয়ারি সকাল এগারোটা থেকে বৈকাল পাঁচটা অবধি অবস্থান বিক্ষোভে আমরা সামিল হয়েছি। কারণ জানেন যে দীর্ঘ আঠেরো মাস হয়ে গেল যে পশ্চিমবঙ্গ সরকারের কাজগুলো আমরা করেছিলাম, জল জীবন মিশন সহ বিভিন্ন মেনটেন্যান্স বলুন, মেলা বলুন, বিভিন্ন কাজ, ইলেকশান দু হাজার চব্বিশ, সমস্ত কাজগুলো আমরা দীর্ঘদিন ধরে পেমেন্ট থেকে বঞ্চিত। আমরা জেজেএমে জেজেএম প্রকল্পে আমরা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমাদের কেন্দ্রীয় সরকার থেকে লাস্ট টাকা এসেছিলো, তখন রাজ্য সরকার টাকা দিয়েছিল। তারপরে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে রাজ্য সরকার টেন পার্সেন্ট টাকা আমাদেরকে জেজেএম প্রকল্পে দিয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সাল না কেন্দ্র থেকে একটা টাকা এসছে, না রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পেমেন্ট এসছে জেজেএম প্রকল্পে। পাশাপাশি আমরা যে মেনটেন্যান্স করে থাকি, দু হাজার চব্বিশ সালে আমরা লোকসভা ইলেকশন করেছি, লোকসভা ইলেকশন আবার আগামী ছাব্বিশ সালে দু হাজার বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনও আমাদেরকে জোর করে কাজ করাবে ডিপার্টমেন্ট। কিন্তু অদ্ভুত ব্যাপার যে আমরা সেই দু হাজার চব্বিশ সালের নির্বাচনের টাকা পেলাম না।
তারা বিষয়টা দেখছেন,
হুম।
যেখানে বলার যে যে জায়গা নিয়ে সমস্যা সেইগুলো নিয়ে কাজ চলছে। আশা করা যায় যে মার্চে একটা সমাধান সূত্র বেরোবে এটা, ঠিক আছে?
কিন্তু ওনারা বলছেন যে লাস্ট পুজোর সময়ও কিছুটা সামান্য পরিমাণে একটা আর সাহায্য করা দিয়ে টাকা দেওয়া হয়েছিল এবং তাদের বক্তব্য যে আমরা আমাদেরও সংসার আছে, পরিবার আছে, কিন্তু এরকমভাবে যদি চলতে থাকে সামনে বিধানসভা নির্বাচন রয়েছে।
হুম। না, এটা তো ঠিকই, এটা নিয়ে কোনো মানে বিরোধ নেই। এখন বিষয়টা তো হচ্ছে যে আমার লেভেলে এটা তো আমি হচ্ছি ডিসবার্সিং অথরিটি, ফিনান্সিয়াল এটা পলিসিগত সিদ্ধান্তটা হায়েস্ট লেভেলে হয়। এখন সেখানে পলিসির এ চলছে, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা কাজ করছেন এই বিষয়টা নিয়ে। এবার আমার অবধি যখন ডিসবার্সমেন্টের জন্য যখন ফিনান্স ফান্ডটা আসবে তখন ন্যাচারালি আমার এন্ড থেকে ডিসবার্স হবে। তো এই মুহূর্তে এটা বলতে পারি যে মানে সর্বস্তরেই কাজ হচ্ছে যাতে এই জিনিসটার সমাধান করা যায়।
আশা করা যায় একটা সমাধান সূত্র বেরোবে খুব ভালো।
কারণ এদের ওনাদের বক্তব্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এদিকে একটুখানি ফিরে তাকান তাহলে হয়তো কিছুটা হলেও।
না, আমি যেটা বললাম যে সর্বস্তরেই প্রচেষ্টা চলছে, যেহেতু এটা একটা মানে central central fund, state fund সব মিলিয়েই একটা এ আছে, সুতরাং সর্বস্তরেই প্রচেষ্টা চলছে যাতে এটার একটা সমাধান সূত্র বেরোয়। তো আমরা সবসময় হোপফুল যে একটা সমাধান সূত্র এটা বেরোবে। আমার এন্ড থেকে বলতে পারি, আমার আমি যেহেতু ডিসবার্সিং অথরিটি, আমার এন্ডে যখন ফান্ডটা আসবে তখন ন্যাচারালি আমার এন্ড থেকে ডিসবার্স হতে কোনো অসুবিধা নেই।
স্যার, নামটা?
রাজেশ ব্যানার্জি।